আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Tutorial4 You channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো যে ফেসবুকের যে সেটিংসটা আছে, ওই সেটিংসটা কোনটা দিয়ে কি কাজ করে, আপনার ফেসবুক সেটিংটা সম্পর্কে সম্পূর্ণ আপনার ফুল ধারণা দিব আজকে আপনাদের। সো চলুন ফেসবুকে চলে যাই, তারপর আপনাদের সেটিংসটা সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেই যে কোন সেটিংস দিয়ে কোনটা দিয়ে কি করে। সো ফেসবুক চলে গেলাম। আপনার ফেসবুক ব্রাউজার থেকে যদি ইউজ করেন, এই যে ফেসবুকের অফিসিয়াল ব্রাউজার, তাহলে এখানে গিয়ে অ্যাকাউন্ট সেটিংসে যাবেন। আর আপনি যদি অন্য কোনো ইউসি ব্রাউজার বা অপেরা মিনি ইউজ করে থাকেন, আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে ইউজ করলে আপনার যদি ফেসবুক অ্যাপসটা ইউজ করেন তাহলে যাবেন অ্যাকাউন্ট সেটিংসে। আর যদি অপেরা মিনি বা ইউসি ব্রাউজার থেকে ইউজ করে থাকেন তাহলে আপনার একদম পেজের লাস্টে গিয়ে দেখবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলেই এরকম একটা পেজ আসবে। এই হলো আপনার ফেসবুক সেটিংসের সম্পূর্ণ যেই কাজগুলো, এটা এখানে সম্পূর্ণগুলো আছে। তো প্রথমে যেটা এই জেনারেল, তো এখানে এটার কি কাজ আমি দেখাই, সম্পর্কে অনেকেরই ধারণা আছে। এই যে এখানে আপনার নাম, তারপর আপনার ইমেল অ্যাড্রেস, তারপর ফোন নাম্বার। তো আপনি যদি নাম চেঞ্জ করেন তাহলে এখানে গিয়ে নাম চেঞ্জ করতে পারেন, যে নাম এই যে এখান থেকে। আর যদি আপনার ইমেল চেঞ্জ বা নতুন ইমেল অ্যাড করতে চান তাহলে এই যে ইমেলে ক্লিক করে করতে পারেন। আপনি যদি ফোন নাম্বার এডিট করতে পারেন বা চেঞ্জ করতে চান তাহলে এখানে ক্লিক করতে পারেন। আর যদি আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। এটা সবাই জানেন যে জেনারেলের কী কাজ। তো চলুন তারপরে যে সিকিউরিটির কী কাজ এটা আমি আপনাদের দেখাই। এই সিকিউরিটি দেখেন এখানে লগ ইন অ্যালার্ট আছে। এই লগ ইন অ্যালার্টটা আমার অন আছে। এই লগ ইন অ্যালার্টটা অন করলে আপনার কি হবে, এটা আপনি অন করে নিলে আপনার কেউ যদি আপনার ফেসবুক পাসওয়ার্ড জেনে যায় তারপরও আপনার ফোন নাম্বার ছাড়া বা আপনার ফোন নাম্বারে যে মেসেজ আসবে ওই মেসেজটা ছাড়া কেউ আপনার অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না। সো এটা আপনারা করে রাখতে পারেন, সবাই অন করে রাখলে আপনি মনে করি যে আপনাদের অ্যাকাউন্টটা অনেকটাই সেফ থাকবে। এটা আপনারা অন করে নেবেন।
অন করে নেওয়ার পর তারপর আছে গিয়ে আপনার এই your trusted contact. এই ট্রাস্টেড কন্ট্যাক্টে আপনার তিনজন ফ্রেন্ড অ্যাড করে নেবেন যারা আপনার একদম ক্লোজ। আমার এখানে দুইটা কন্ট্যাক্ট অ্যাড করা আছে, সো আপনি তিনটা অ্যাড করে নেবেন। তিনটা অ্যাড করে নিলে আপনার এটাতে উপকার হবে এই যে আপনার অ্যাকাউন্ট যদি কোনো ভেরিফিকেশন চায়, যেমন আপনার ফেসবুকে অনেক ভেরিফিকেশন দেয়, মাঝে মাঝে ফটো ভেরিফিকেশন দেয় বা অন্যান্য অন্য কোনো ভেরিফিকেশন দিতে পারে। তো ভেরিফিকেশন দিলে আপনার ওখানে দুটো অপশন থাকবে যে আপনি লেজেন্সি আপনার ট্রাস্টেড কন্ট্যাক্টের মাধ্যমে আপনি ওই ভেরিফিকেশনগুলো খুলতে পারেন। সো এটা আপনার অনেক হেল্পফুল একটা ব্যাপার। আর হলো গিয়ে আপনার এই যে ডিভাইস রিকগনাইজ ডিভাইস, এখানে আপনি গেলে দেখতে পারবেন যে আপনি কোন কোন ব্রাউজার থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করছেন এবং এখানে সব লিস্টগুলো থাকবে। আমি অনেক কিছুদিন আগে সবগুলো ডিলিট করছি, তারপর থেকে যেগুলো করছি এগুলো তো সবগুলো আছে। দেখেন আপনি ইচ্ছে করলে যে কোনোটা আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারেন, এই এখান থেকে আপনি যে কোনো ব্রাউজার ডিলিট করে দিতে পারেন। সো এগুলো আমার সবগুলোই আমার নিজের, যে কারণে আমি আর ডিলিট করলাম না। তারপরে আছে যে দেখেন হোয়ার you are logged in, যে কোন ডিভাইসে বর্তমানে মানে কারেন্টলি কোন কোন ডিভাইসে আপনার লগ ইন আছে। সো আমার এই তিনটা ডিভাইসে লগ ইন আছে। এটা হলো আমার ফোনের, এটাও আমার ফোনের, এটাও, এই তিনটাই আমার ফোনের লগ ইন করা। সো এখান থেকে আপনি দেখতে পারেন যে কোন কোন ব্রাউজারে বা কোন কোন ফোনে আপনার বর্তমানে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করা আছে। সো এখান থেকে আপনি ইচ্ছে করলে অন্য কোনো ফ্রেন্ডের এক ফোনে বা পিসিতে যদি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে থাকে তাহলে এখান থেকে আপনি লগ আউট করে দিতে পারবেন। তো তারপরে এখানে প্রোফাইল পিকচার লগ ইন, এই প্রোফাইল পিকচার লগ ইনটাও আপনি দেখতে পারেন, যেখানে আপনি <clears throat> এটা আপনার যদি অন করা থাকে তাহলে আপনি লগ আউট করে দিলে, যেমন আপনার পিসিতে বা অ্যান্ড্রয়েড যে অ্যাপসটা ওখানে লগ আউট করে দেওয়ার পরে আপনার প্রোফাইল পিকচারটা শো করা থাকবে। পরের বার আপনি ওই প্রোফাইল পিকচারে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, আর পাসওয়ার্ড বা কিছু দিতে হবে না। সো এটা যদি আপনি অন করে রাখেন তাহলে ওই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে আপনি লগ ইন করতে পারেন। আর যে নিচে আছে এই যে আপনার ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, এখান থেকে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করা যায়, এটা সবাই জানেন। তো তারপরে যেটা আছে এটা হলো প্রাইভেসি। প্রাইভেসির ভিতরে কী কী আছে দেখাই।
এই যে দেখেন প্রাইভেসির ভিতরে সর্বপ্রথম যেটা আছে who can see your future post, যে আপনার ভবিষ্যৎ পোস্টগুলো কারা দেখবে, এখানে পাবলিক করা আছে। তো আপনি এখানে ভিতরে গিয়ে যে আপনি যদি মনে করেন যে আপনি যে পোস্ট করেন ওই পোস্টগুলো আপনার শুধু ফ্রেন্ডরা দেখবে, বা আপনার এখানে যে এরিয়া আছে দেখেন এই যে আপনার কোথায় কোথায় আপনার কাজ করেন বা আপনার যে কন্ট্যাক্ট অ্যাড্রেসগুলো দেওয়া আছে ওই এরিয়ার ভিতরে দিতে পারেন। যেমন আমি যদি এখানে এই যে গভ তিতুমির কলেজ দিয়ে দিই তাহলে আমার সাথে তিতুমির কলেজের যারা ফ্রেন্ডরা আছে ওরাই আমার পোস্ট দেখতে পারবে। সো তারপরে দেখেন যে who can see the people page and list you follow, যে আপনি যে পেজ এবং যে যে লিঙ্ক ফলো করেন ওগুলো কে কে দেখতে পারবে, এখানে পাবলিক করা আছে আমার। তারপর এখানে দেখা আছে who can send you friend request, কে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, মানে এভরিওয়ান করা আছে। তো আপনি যদি ইচ্ছা করেন যে আপনারা যে কেউ ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না, আপনি যদি পার্সোনালভাবে ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করতে চান তাহলে আপনি এখান থেকে যে ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দেবেন, তাহলে আপনার মিউচুয়াল যারা আছে আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড ছাড়া কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তারপর এখানে আছে দেখেন who can look you up using the email address you provided. So এটা থেকে যে আপনার যে ইমেল অ্যাড্রেসটা ফেসবুকের সাথে অ্যাড করা আছে ওটা দিয়ে কেউ যদি ফেসবুকে সার্চ দেয় তাহলে কি আপনাকে পাবে কি পাবে না, এটা মানে কে কে পাবে। দেখেন আপনি এভরিওয়ান যে কেউ করা আছে। তো আপনি যদি ইচ্ছা করেন যে এই যে ফ্রেন্ড করে দেবেন, ফ্রেন্ড করে রাখলে তাহলে আপনার ফ্রেন্ডরা ছাড়া অন্য কেউ আপনার জিমেল দিয়ে সার্চ করলে পাবে না। এই যে নিচে আছে যে who can look you up using a phone number you provided, এখানে আপনার ফোন নাম্বার দিয়ে সার্চ করলে কে পাবে আপনাকে। তো আমার এখানে এভরিওয়ান করা আছে, যে কেউ যদি আমার অ্যাকাউন্টের যে ফোন নাম্বারটা দেওয়া আছে ওটা থেকে যদি সার্চ করে তাহলে ফেসবুকে আমার অ্যাকাউন্টটা চলে আসবে। সো আপনি যদি এখানে ফ্রেন্ড করে রাখেন এটার ভিতরে গিয়ে তাহলে আপনার ফ্রেন্ডরা ছাড়া অন্য কেউ ওই ফোন নাম্বারে সার্চ দিলে আপনাকে পাবে না। আর একদম নিচেরটা আছে do you want search engine outside of Facebook to link to your profile, যে আপনার ফেসবুক ছাড়া অন্য কোনো ওয়েবসাইট যেমন গুগল, ইয়াহু, বিং এসব ওয়েবসাইটে সার্চ করলে আপনার ফেসবুকের লিঙ্ক যাবে কি না, এই যে আমার এখানে ইয়েস দেওয়া আছে যাবে। তো আপনি যদি ইচ্ছা করেন যে ফেসবুক ছাড়া অন্য কোথাও সার্চ দিলে আপনার অ্যাকাউন্টটা পাওয়া যাবে না, তাহলে আপনি এখানে নো করে রাখবেন। সো তারপরে দেখেন যে টাইমলাইন অ্যান্ড ট্যাগিং আছে, এই যে এখানে যে who can post on your timeline, যে আপনার টাইমলাইনে কে কে পোস্ট করতে পারবে। আমার একটা অনলি মি করা আছে, শুধু আমি ছাড়া অন্য কেউ আমার টাইমলাইনে পোস্ট করতে পারবে না। সো আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনার ফ্রেন্ডরাও যদি এখানে ফ্রেন্ডরা করে দিলে তাহলে যে কোনো ফ্রেন্ড আপনার প্রোফাইলে পোস্ট করতে পারবে। আর এখান দেখা যাচ্ছে review post friend tag you in before they appear on your timeline. তো এটা হলো গিয়া যে আপনার ফ্রেন্ডরা কেউ যদি আপনার ট্যাগ করে, ট্যাগ করলে আপনার কাছে একটা পেন্ডিং হিসাবে এসে আপনার ইয়াতে মানে আপনার প্রোফাইলে থাকবে। সো আপনি ওখান থেকে অ্যাপ্রুভ করে দেওয়ার পর তারপর আপনার ওটা আপনার টাইমলাইনে শো করবে। সো এটা অন করা আছে যে অ্যাপ্রুভাল, এটা আমার অন করা আছে। আমাকে যদি এখন কেউ ট্যাগ করে, ট্যাগ করলেই আমার সরাসরি আমার টাইমলাইনে যাবে না, তা আমার ওখানে একটা রিকোয়েস্ট এসে থাকবে। সো আমি যদি অ্যাপ্রুভ করে দিই তারপরে আমার ওটা আমার প্রোফাইলে শো করবে। তো তারপর আছে who can see post you have been tagged in your timeline, যে আপনার টাইমলাইনে কেউ যদি পোস্ট করে তাহলে এই পোস্টগুলো কে কে দেখতে পারবে। আমার ফ্রেন্ড অফ ফ্রেন্ড দেওয়া আছে, তো আপনার ইচ্ছা মতো এখানে ঢুকে এভরিওয়ানও দিতে পারেন বা ফ্রেন্ড অফ ফ্রেন্ড দিতে পারেন। যে who can see, তারপরে আছে দেখেন who can see what other post of your timeline, যে আপনার টাইমলাইনের পোস্টগুলো কে কে দেখতে পারবে, যে এভরি অন করা আছে। তারপরে দেখেন review tag people add your own post before you tag appear on Facebook, যে আপনার ফেসবুকের যে আপনি যে পোস্ট দিবেন ওই পোস্টগুলো যদি কেউ ট্যাগ করতে চায়, যে তার নিজের ইয়েতে ট্যাগ করে নিতে চায়, তাহলেও আপনার কাছে একটা নোটিফিকেশন আসবে। নোটিফিকেশন আপনি যদি অ্যাপ্রুভ করে দেন তাহলে সে ট্যাগ করতে পারবে, তার ট্যাগটা সাকসেস হবে এটা। তারপর আছে when you are tagged in a post who do you want to add author audience are not already, এগুলো আর দরকার নাই, এগুলো তেমন একটা কিছু না। সো তারপরে দেখেন লোকেশন, এই লোকেশন এটা সবাই জানেন এখানে কি আছে। এটা আপনার লোকেশন যদি অন করা থাকে তাহলে আপনার লোকেশন ট্র্যাক করে খুঁজে পাবে। তারপরে যেটা আছে যে ব্লগিং, এটাও সম্পর্কেও সবাই প্রায় অবগত, একটু লেট হতে আসছে। যেখানে আপনার ব্লক লিস্ট, এখান থেকে আপনি আনব্লক করতে পারেন, ব্লকও করে রাখতে পারেন। সো এটা সম্পর্কে বলার কিছুই নাই। এখানে আপনি যদি কোনো ফ্রেন্ডকে যাকে আপনি ব্লক করতে চান তাহলে সার্চ করে এখানে ব্লক করে দিতে পারেন। আবার এখান থেকে আপনি যারা ব্লক করে রাখছেন যাদের, তাদেরকে আনব্লক করে দিতে পারেন। তারপর আছে ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি আপনার ফেসবুকের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিতে পারেন, এটাও দেখার মতো কিছু নেই। তারপর আছে দেখেন নোটিফিকেশন, এই যে আপনার নোটিফিকেশনটা, এই যে ফেসবুক ওয়ান, এটা হলো আপনার ফেসবুকে যদি কে কী করলো, কে কমেন্ট করলো, কে আপনাকে লাইক করলো, এই নোটিফিকেশনটা। তারপর আছে ইমেল, এখানে হচ্ছে যে আপনার আপনার যে নোটিফিকেশনগুলো, আপনার ফেসবুক অ্যাক্টিভিটির নোটিফিকেশনগুলো সবগুলো আপনার ইমেলে চলে যাবে। এখান থেকে আপনি যদি ইচ্ছা করেন এই টিকটা উঠাই দিলে, এই যে টিকটা, এটা যদি উঠাই দেন তাহলে আপনার এই অ্যাক্টিভিটিসগুলো আপনার ফেসবুক জিমেল অ্যাকাউন্টে যাবে না ফেসবুকের।
এই যে এখান থেকে আমার এখানে ওয়াল দেওয়া আছে, আপনি যদি ইচ্ছা করেন যে এই যে only notifications about your account security and privacy, যেখানে যদি ক্লিক করে রাখেন তাহলে আপনার শুধু সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সম্পর্কে যে মেসেজগুলো আছে ওগুলো আপনার জিমেইলে যাবে। তারপরে আছে দেখেন যে মোবাইল, যেহেতু অনেক বিষয় একটা, এই যে অনেক কিছু সব কিছুই আপনার বলতে গেলে একটু সময় লাগবেই। এখান থেকে আপনার কি করছেন, কোথায় কি করছে, কে কোন কমেন্ট করছে, কোথায় কি পোস্ট করছে, এগুলো সব এখান থেকে আপনি যদি ইচ্ছা করলে এখানে টার্ন অফ করে রাখতে পারেন। তারপর আছে এই যে টেক্সট মেসেজ, এখান থেকে আপনি এই যে আপনার ফেসবুকের যে মেসেজগুলো, মেসেজ বলতে সরি, আপনি ফেসবুকের নোটিফিকেশনগুলো, এই আপডেটগুলো আপনি যদি এখানে যে এডিট করে এখানে পাসওয়ার্ড দিয়ে সেভ করে দেন, তাহলে আপনার যে ফেসবুকের যে নোটিফিকেশনগুলো ওটা সরাসরি আপনার ফেসবুকে চলে যাবে, ফেসবুক না সরি আপনার ফোনে চলে যাবে। তারপর নিচে যেগুলো আছে এগুলো সম্পর্কে তেমন কিছুই নাই বলার। সো তারপরে আপনি যে পাবলিক পোস্ট, এখানে যে who can follow me, দেখেন কি আপনাকে ফলো করবে ফেসবুকে, কি আপনাকে ফলো করতে পারবে, এই যে আপনাকে পাবলিক করে থাকবে, আপনি পাবলিক করে দিতে পারেন বা আপনি ইচ্ছে করলে ফ্রেন্ডও করে দিতে পারেন। যে পাবলিক পোস্ট কমেন্ট, কে কে আপনার পোস্টে কমেন্ট করতে পারবে, আমার এই যে পোস্টে পাবলিক করা আছে যে কেউ আমার পোস্টে কমেন্ট করতে পারবে। তো আপনি যদি ইচ্ছা করেন যে শুধু আপনার ফ্রেন্ডরা ছাড়া আর কেউ আপনার ফেসবুক পোস্টে কমেন্ট করতে পারবে না, তাহলে আপনি এই যে ফ্রেন্ড করে রাখবেন। তারপরে যে আপনার প্রোফাইল ইনফরমেশন, যে আপনার প্রোফাইলের ইনফরমেশনগুলো কারা কারা দেখতে পারবে, আপনি যদি পাবলিক করে রাখেন তাহলে যে কেউ আপনার প্রোফাইলের ইনফরমেশনগুলো দেখতে পারবে। আর যদি ফ্রেন্ড অফ ফ্রেন্ড করেন তাহলে আপনার যে ফ্রেন্ডের যারা ফ্রেন্ড আছে তারাও দেখতে পারবে, আর যদি ফ্রেন্ড করে রাখেন তাহলে শুধু আপনার ফ্রেন্ডরাই দেখতে পারবে। এরপরে আছে দেখেন এই অ্যাপস, এই অ্যাপসটা হলো আমার এই অ্যাপস প্ল্যাটফর্মটা অফ করে রাখছি আমি। তো এই প্ল্যাটফর্মে এটা হলো আপনার এই যে বিভিন্ন ফানি অ্যাপস আছে যেগুলোর সম্পদ মানে যেগুলো দিয়ে আপনারা ফেসবুকে মজা করেন, যেমন আপনার কোথায় বিয়ে হবে, বা আপনি ছোট সময় কেমন ছিলেন এখন কেমন হলেন, বা আপনি কোন প্রকৃতির মানুষ, এরকমের যে অ্যাপস এরিয়াগুলো আছে ফানি, ওগুলো আপনি এখান থেকে পাবেন। আপনি ওগুলো যে পারমিশন দিয়েছেন যে এগুলো সবগুলো দেখা যায়। দেখেন আমি এটা প্ল্যাটফর্মটা অফ করা আছে, আমি যদি প্ল্যাটফর্মটা অফ করি, এই যে অন করি, এখানে এডিটে গিয়ে প্ল্যাটফর্মে টার্ন অন করে দিলে আপনি ওখান থেকে দেখতে পারবেন যে কোন কোন অ্যাপসে আপনার পারমিশন দেওয়া আছে।
প্ল্যাটফর্ম অন হয়ে গেছে, এটাও ওকে করে দেয়। প্ল্যাটফর্মটা অফ করে দেওয়ার আগে আমার এখানে যতগুলো অ্যাপসে পারমিশন দেওয়া ছিল সবগুলো আমি অফ করে দিছি, সবগুলো আমি রিমুভ করে দিছি। সো এখানে আপনি ক্লিক করলেই আপনি যতগুলো অ্যাপসে পারমিশন দিছেন সেই অ্যাপসগুলো আপনি দেখতে পাবেন এবং সবগুলো আপনি যদি যেটা যেটা ইচ্ছা সেটা আপনি রিমুভ করে দিতে পারেন। এই যে আমার এখানে 0 অ্যাপস লেখা আছে, যে একটাও নাই, সবগুলো আমি ইয়া করে দিচ্ছি, ডিসকানেক্ট করে দিচ্ছি। সো এই আর নিচের যেগুলো আছে এগুলো সম্পর্কে আর বলার কিছুই নেই। সো ফ্রেন্ডস, এগুলো জানলেই আপনার ফেসবুকের সেটিংসটা সম্পর্কে সম্পূর্ণ আপনার ধারণা হয়ে যাবে। এছাড়া ফেসবুক সেটিংসে আর তেমন কিছুই না আপনার জানার মতো, বা আপনার ফেসবুক আপনি ভালোভাবে ফেসবুক ইউজ করতে হলে আপনার সেটিংসে যতটুকু জানা দরকার সবটুকু আমি দেখালাম, এছাড়া আর কিছুই আপনার জানা দরকার নাই। সো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আর নেক্সটে আরও টিউটোরিয়াল পাওয়ার জন্য আপনারা আপনার ফ্রেন্ডদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।